আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আপনার হচ্ছে হাজারী গলিতে। হাজারী গলিতে আসলাম হচ্ছে আজকে হচ্ছে লোকনাথ বাবার উৎসব শুরু হচ্ছে আজকে থেকে। আমি যতটুকু জানি হচ্ছে অধিবাস শুরু, এ কারণে হচ্ছে মেইনলি হচ্ছে আসা। আচ্ছা আপনাদেরকে হচ্ছে এক্সাক্ট লোকেশনটা বলি। আপনারা যদি এই সাইডের দিকে তাকান তাহলে হচ্ছে এটা হচ্ছে হাজারী গলির দিকে পড়বে, আর ঠিক অপোজিটে যদি তাকান এই যে দশ মহাবিদ্যা থেকে সামনের দিকে চলে আসবে, এটা হচ্ছে কেসদিয়া রোডের দিকে হচ্ছে আপনারা আসতে পারবেন। পুরো রোড জুড়ে হচ্ছে আজকে মানে হাজারী গলির রোড জুড়ে হচ্ছে আপনার হচ্ছে আজকে আলোকসজ্জা করা হয়েছে। এই আলোকসজ্জা দেখলে হচ্ছে মনে হয় যেন দুর্গাপুজো খুব সন্নিকটে, বলতে গেলে দুর্গাপুজো হচ্ছে চলে আসছে, বলতে হচ্ছে চলে যায়, যেখানে হচ্ছে কীর্তন অনুষ্ঠানটা হচ্ছে অনুষ্ঠিত হবে। আজকে যতটুকু জানি সেটা হচ্ছে আপনার অধিবাস। এই যে আমি নিজে হচ্ছে মাত্র আসলাম, সকালবেলা একবার এসেছি। এখন হচ্ছে পুরোটা হচ্ছে আপনাদেরকে হচ্ছে ঘুরিয়ে দেখাবো। এই যে অলরেডি হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে আলোকসজ্জা করা হয়েছে। আর আমি যদি অনুষ্ঠানের তারিখ দেখাই তাহলে হচ্ছে আপনার আট নয় দশ এগারো বারো জুন পর্যন্ত হচ্ছে চলবে। আজকে হচ্ছে অধিবাস। সামনের দিকে হচ্ছে এগিয়ে যায়, এই যে খুব সুন্দর করে হচ্ছে সাজিয়ানো হয়েছে। সামনের দিকে হচ্ছে এই যে লোকনাথ বাবার ছবি, এই যে এখানকার লোকনাথ বাবার ছবি বসানো হয়েছে। প্রণয় কীর্তন হচ্ছে মোস্ট প্রবাবলি যতটুকু দেখতে পাচ্ছি এখানে ভিতরে হবে কীর্তন অনুষ্ঠানটা। অনুষ্ঠান শুরু হয়েছে কিনা আমি যতটুকু জানি না, সামনের দিকে হচ্ছে এগিয়ে হচ্ছে দেখছি মনে হয় শুরু হচ্ছে। আচ্ছা আমরা হচ্ছে সামনের দিকে হচ্ছে এই যে এখানে ঢুকতে প্রথমে চোখে পড়বো হচ্ছে একটা শিব মন্দির। এই যে এখন সোজা সামনের দিকে চলে যাব, এখানে হচ্ছে একটা রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছি, খুব সুন্দর করছে লাইট দিয়ে হচ্ছে সাজানো হয়েছে রাধা কৃষ্ণ। এই যে এটাতে হচ্ছে মেইনলি হচ্ছে দুর্গাপূজা হয়ে থাকে, ওই প্রাঙ্গণটায় দেখতে পাচ্ছি। সামনের দিকে হচ্ছে এই এই মুহূর্তে হচ্ছে অনেক মানুষ, যদিও বা
উপস্থিত আছেন যে উৎসবের প্রতিষ্ঠাতা এবং অত্র এলাকার কৃতি সন্তান, বারবার নির্বাচিত কাউন্সিলর, আমাদের খুবই আপনজন শ্রী জওহরলাল হাজারী, বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি চট্টগ্রাম শাখার সম্মানিত সদস্য এবং অত্র এলাকার সামাজিক প্রত্যেকটা অনুষ্ঠানে যার যার আছে যার সব কিছু অনুদান এবং শ্রম আছে, এবং আমাদের দুর্গোৎসবের সভাপতি শ্রীযুক্তবাবু শিবপ্রসাদ দাস মহোদয় মঞ্চে উপবিষ্ট আছেন।
প্রচুর মানুষ অলরেডি এখানে।
আমাদের।
আচ্ছা, আমার হচ্ছে ইনফরমেশন একটু ভুল হলো, আজকে হচ্ছে আপনার ধর্মসভা, কালকে হচ্ছে আপনার অধিবেশ, এই জন্য আমি এক্সট্রিমলি সরি, কারণ আমি নিজে হচ্ছে জানতাম না, এসে হচ্ছে জানতে পারলাম। আপনাদেরকে তো ভিডিও হচ্ছে দেখালামই। আজকে হচ্ছে আপনার ধর্মসভা, কালকে হচ্ছে আপনার অধিবাস, আর পরশু থেকে হচ্ছে আপনার কীর্তন শুরু। আশা করবো হচ্ছে সকলে হচ্ছে কালকে হচ্ছে আসবেন। কালকে আমি যতটুকু জানতে পারলাম বিকাল মানে সন্ধ্যার পাঁচটা থেকে হচ্ছে আটটা পর্যন্ত হচ্ছে ভগবত পাঠ হবে। আমি জানি না আমার শোনা যাচ্ছে নাকি, তো কালকে বিকাল পাঁচটা থেকে রাতের আটটা পর্যন্ত হচ্ছে ভগবত পাঠ হবে। আশা করি হচ্ছে সকলে আসবেন। আর আমি যদি এই মুহূর্তে আপনার হচ্ছে হাজারি গলি একদম সোজা হেঁটে হেঁটে চলে যাই, তা দেখতে পাবেন পুরো হাজারি গলি জুড়ে হচ্ছে সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। এই যে একদম লম্বা হাজারি গলি পুরোটা হচ্ছে আলোকসজ্জা, এমন সুন্দর লাগছে বলার বাইরে। আশা করি হচ্ছে কালকে সবাই হচ্ছে আসবেন। তাহলে আজকের মতো হচ্ছে ব্লগটা হচ্ছে এখানে শেষ করছি, কালকে হচ্ছে আবার আমি আসবো। ধন্যবাদ, নমস্কার।